এটা ছিল পেটুক কাপল ভাইয়ার মায়ের রান্না, মানে আন্টির হাতের রান্না, ভাজা মাংস। এই যে গরুর মাংসটা সে ভাজা ভাজা করে রান্না করছে। এটা আমি গতকালকে রাতে দেখেছি প্রায় 1:30টার দিকে। দেখার পর থেকে আমার মাথা নষ্ট, আমি কখন খাবো। রান্নার জন্য চলে আসছি। আমি হাফ কেজির থেকে একটু বেশি মাংস নিয়েছি। এখানে পেঁয়াজ কাটার, পেঁয়াজগুলো এভাবে কেটে নিয়েছি, এক একটা পেঁয়াজ 4 ভাগ করে। এখানে রসুন আছে, কাঁচামরিচ, আদা কুচি। আদা আমি বেশি পছন্দ করি না, এই জন্য আমি এতটুকু দিয়েছি। আর রসুন পেস্ট, আদার পেস্ট,
আর আছে টমেটো,
মরিচ, লাল মরিচের গুঁড়া যাবে, আর হচ্ছে গিয়ে লবণ যাবে। এগুলো আমি যখন দিচ্ছি তখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। রান্না শুরু করার জন্য প্রথমে আমি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে মাংসগুলো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো এই মাংসর জন্য যতটুকু তেল লাগবে আমি তেলটা দিয়ে দিলাম। মাংস থেকে অনেকটা পানি আসছে। আমি এটা একদম মোটামুটি সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে মাংসর কালারটা দেখতে পাচ্ছেন, হালকা হালকা লাল লাল হয়ে আসছে। আর অন্য ধর্মের যেই সব ভাই বোনরা আছেন বা যারা বিফ পছন্দ করেন না, বিফ খান না, আপনারা কিন্তু চাইলে এটা মাটন বা চিকেন দিয়েও করতে পারেন সেম প্রসেসে। টমেটোটা দিয়েছি, এখন নাড়াচাড়া করে টমেটোটা একদম এটার সঙ্গে গলে মিশে যাবে, কালারটাও সুন্দর চেঞ্জ হয়ে আসবে। তারপর আমি লবণ দিব। লবণ জিনিসটা বিপজ্জনক, এটা বেশিও নেওয়া যায় না, আবার না দিলেও হয় না। তো এটার কোনো মাপ বললাম না, এটা আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। যেহেতু আমি দুবাইতে থাকি, দুবাইতে তো আর দেশি গরুর মাংস পাওয়া পসিবল না। এটা পাকিস্তানি বিফ দিয়ে আমি রান্না করতেছি। দেশি গরুর মাংস হলে আমার মনে হচ্ছে রান্নাটা আরও বেশি মজার হতো। একসাথে দিয়ে রান্না বান্না শুরু করে দিই, এত ধৈর্য আসলে আমাদের নাই। যাই হোক, এই জন্যই হয়তো মা হাতের রান্না খুব মজা হয়। দেখা যাক, আজকে আমি চেষ্টা করতেছি একটু ধৈর্য রাখার, কতটুকু রাখতে পারি। টমেটো গলে গেছে, মাংসের কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি রসুনের পেস্টটা দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। রসুন পেস্ট দিয়ে 5-7 মিনিট নাড়াচাড়া করে এখন আদার পেস্টটা দিয়ে দিচ্ছি।
আবার নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। আদা রসুন পেস্ট দেওয়ার পরে মাংসটা ভেজে নিছি। এখন আমি এখানে সেদ্ধর জন্য পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিলাম। আমি কখনো গরম পানি দিয়ে রান্না করি না, আন্টি দিয়েছে এই জন্য আমি দিলাম। যেহেতু আমি আন্টির রান্নাটাই ফলো করতেছি। মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুকায় নিয়েছি, মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। 1 চামচের মতো মরিচ ফাঁকি দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে। আর ধৈর্য আর আসলে বেশি কাজ করতেছে না। আন্টি এখানে স্টেপ বাই স্টেপ দিয়েছে। প্রথমে রসুন দিয়েছিল, 5-6 মিনিট পরে পেঁয়াজ, তারপর আদা কুচি, এগুলো আস্তে আস্তে। তো আমি একসাথেই দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর আদা কুচি। এগুলো আমি এখন একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। এখানে আরেকটু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা দিয়ে এখন জাস্ট নাড়াচাড়া করার পালা, আর কিছু না। একদম নামানোর আগ মুহূর্তে আমি কাঁচামরিচটা দিয়ে দিব। রান্না অলমোস্ট শেষের দিকে, আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা কুচি, কাঁচামরিচ সব কিছু মিলায়। আসলে এই রান্নাটা ভাইয়া, আন্টি এরা বলেছিল সাদা পোলাও, পরোটা, রুটি এসবের সাথে ভালো লাগবে। আমি যখন রান্নাটা দেখছিলাম তখনই মনে হচ্ছিল আমি ভাত দিয়ে খাবো, কারণ ভাতের উপরে আসলে কিছু নাই, যেহেতু আমরা বাঙালি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই রান্নাটা দেখেই মনে হয়েছে এটা সাদা ভাতের সাথে দারুণ যাবে। আমি ভাত দিয়েই খাবো ইনশাল্লাহ। তো রান্না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেন। আর যা স্মেল আসতেছে, আপনারা যদি নিজেরা না করে খান, এটা আসলে আমি বুঝাইতে পারবো না কি দারুণ একটা স্মেল আসতেছে। আগেই বলেছি আমি সাদা ভাত দিয়ে খাবো। আমি ভাতের উপরে কিছু আছে বলে আমার মনে হয় না, আর গরুর মাংসের সাথে। তো এই যে আমি নিয়ে নিছি, এখন খাওয়ার পালা। সহ্য তো হচ্ছে না, একটু লেবু দিয়ে নিই। লেবু যদিও আমি খুব একটা পছন্দ করি না। ভাতটা বেশ গরম। রসুন আর পেঁয়াজটা একটু, ভাতটা অনেক গরম। যাই হোক, টেস্ট করি, বিসমিল্লাহ। কেমন হয়েছে আমি বলবো না, আপনাদেরকে রিকোয়েস্ট করব একবার রান্না করে খেয়ে দেখেন, তারপরে বুঝবেন এটা কেমন। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।